সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর মায়ের আরতি দর্শন করুন সকলে। আর একটু করে বৃষ্টি পড়ছে, তবু চলে এলাম। সকালে আজকে লাইভ করতে পারিনি, ছেলের অফিস ছিল বলে আসতে পারিনি, তাই আজকে চলে এলাম সন্ধ্যেবেলা। আপনারা অবশ্যই দর্শন করুন সকলে মিলে। আমি দাঁড়িয়ে আছি আদ্যাপীঠে দক্ষিণেশ্বর। যারা আসতে পারছেন না তারা অবশ্যই দর্শন বাড়িতে বসে চলে আসুন, তাড়াতাড়ি করে সকলে চলে আসুন। জগৎ জননীর আশীর্বাদ নিয়ে নিন সকলে। আর সবার কাছে একটাই কথা আমার, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব না করা থাকলে করে দেবেন। শুভ সন্ধ্যা সবাইকে জানাই, শুভ সন্ধ্যা। সকলে চলে আসুন, শুভ সন্ধ্যা। যারা এসছেন তারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দেবেন। আমার সোনা চলে এসছে, সোনা দেখো তো কেমন দেখাচ্ছে। প্রিয়া দাস, প্রিয়াও চলে এসছে। প্রিয়া জয় মা, শুভ সন্ধ্যা। সরাসরি লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর একটু একটু শেয়ার, একটু সাবস্ক্রাইব করে দিতেই হবে, আর একটু লাইক এটা একটু আপনারা করে দেবেন যারা দেখছেন। সোনা কেমন দেখাচ্ছে তুমি বলো, মাকে কেমন দেখাচ্ছে জগৎ জননীকে? আজকে সকালে আসতে পারিনি, সকালে কাজ ছিল, তাই এখন চলে এসেছি। অবশ্যই দেখুন। নেটওয়ার্ক প্রবলেম, বুঝতে পারছি না তোমার নাম। ও আচ্ছা আচ্ছা, তাহলে সবাই আমাকে জানান কেমন দেখা যাচ্ছে। হেভি শ্যামল ঘোষ, জয় মা সন্ধ্যা, জয় মা, শুভ সন্ধ্যা দাদা, আপনাকেও শুভ সন্ধ্যা, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, অনেক ধন্যবাদ। শুভ সন্ধ্যা। আর একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, এটুকু আমার আবদার আপনাদের কাছে। কে পোদ্দার, আজ আমার মা কণিকা পোদ্দারের শরীরটা ভালো লাগছে না, মা প্রদান করো তোমার। অবশ্যই তুমি মায়ের কাছে তোমার ইচ্ছে জানাতে পারো, অবশ্যই। শুভ সন্ধ্যা সুদীপ্তা, শুভ সন্ধ্যা, অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য। শুভ সন্ধ্যা সবাইকে। একটু তুমিও শেয়ার করে দিও তোমার বাংলাদেশের বন্ধুদের কাছে। শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। আর অবশ্যই মা তোমার মায়ের শরীর ভালো রাখবেন নিশ্চয়ই। মায়ের কাছে আকুলত প্রার্থনা করলেন মা শোনেন, মা সবার মা। সবাইকে জানাই শুভ সন্ধ্যা। সবাই তাড়াতাড়ি চলে আসুন লাইভে, সরাসরি লাইভে চলে আসুন। আমিও চলে এসেছি। আর সবাইকে জানাচ্ছি একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন, একটু লাইক কমেন্ট শেয়ার করুন আপনারা, তাহলে আমার উৎসাহ বাড়বে, মনটা খারাপ লাগবে না। আপনারা একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন।
দিদি, আপনি বাংলাদেশ থেকে দেখছেন, আপনি একটু শেয়ার করে দেবেন আর সাবস্ক্রাইবও করবেন। আর সবাইকে বলছি একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আমি প্রত্যেক দিন চলে আসি সকালে, না হলে সন্ধেবেলা কিন্তু আমি আসিই আসি। তাই লাইক, কমেন্ট, শেয়ার করে দিন আপনারা। জগৎ জননীকে দর্শন করুন সরাসরি মায়ের আদ্যা মন্দির থেকে আমি লাইভ করছি, আপনারা দেখতে পারেন। জগৎ জননী দর্শন করুন। আমার শরীরটাও ভালো নেই দিদি, আমার শরীরের আয়রন চলছে আর আমি তোমার লাইভ দেখাতে এসেছি, লাইভ দেখতে এসে বা অনেক ভালো। সব কিছু তো মায়ের ইচ্ছে, তাই না? মহামায়া তোমাকে দর্শন দিচ্ছেন, সেই দর্শন নিয়ে নাও। মায়ের পায়ের ধুলো নিলেই সব শরীর সব কিছু ভালো হয়ে যাবে। মায়ের পায়ের ধুলো নিয়ে নাও সুদীপ্তা, অবশ্যই তোমার মা, তুমি সুস্থ কামনা করি মায়ের কাছে, তোমরা সুস্থ থাকো। জগৎ জননী তোমাদেরকে ঠিক ভালো করে তুলবেন। দেখো, অত দূর থেকে মাকে দেখছো, ডাকছো, অবশ্যই মা তো আছেনই, মা নিশ্চয়ই ভালো রাখবেন। মাকে ডাকার মতো ডাকো তোমরা, অবশ্যই ভালো রাখবেন মা। আমিও মঙ্গল কামনা করি মায়ের কাছে যে তোমরা যেন সুস্থ হয়ে যাও। কাকিমা, তুমি, তোমরা সহজে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠো। আর আমিও একটা কথা বলি সব সময় যে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিলে আমার উৎসাহ বাড়ে। আপনারা একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা জানেন শেয়ার করতে, একটু শেয়ার করে দিন, একটু সাবস্ক্রাইব করে দিন, যাতে আমি এটা এগিয়ে নিয়ে যেতে আমার ভালো লাগবে। আমার এই ছোট্ট প্রয়াস, আপনারা অবশ্যই এই সাহায্যের হাত বাড়িয়ে দেবেন, এইটুকু তো হাত বাড়াবেনই। একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। হ্যাঁ, না না, যাদের করা আছে ঠিক আছে, যারা করেননি, যারা নতুন দেখছেন তারা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দেবেন। অনেক ধন্যবাদ সুদীপ্তা, তুমি সাবস্ক্রাইব করে রেখেছো বলে অনেক ধন্যবাদ। আর তোমার বাংলাদেশের বন্ধুদের, তোমার বাংলাদেশের ফ্যামিলির কাছেও পৌঁছে দাও। সেটাই জানবো যে আমার একটা পাওনা হবে তোমার কাছ থেকে। তুমি যাদের চেনো জানো তাদেরকে একটু শেয়ার করে দাও। তুমিও বলো পাশাপাশি সবাইকে যেন একটু সাবস্ক্রাইব করে, একটু লাইক সাবস্ক্রাইব করে চ্যানেলটাকে এগিয়ে নিয়ে যায়। জগৎজননীকে দর্শন করুন সকলে, সকলে দর্শন করুন জগৎজননীকে, সকলে দর্শন করুন।
সকলে চলে আসুন লাইভে সরাসরি। যারা বাড়িতে বসে আছেন, আসতে পারেন না, মাকে দর্শন করতে ইচ্ছে করে, তারা একটু দর্শন করে নিন জগৎ জননীকে। ভোগ দর্শন তোমার মাকে। হ্যাঁ, তুমি খুব ভালো করো। আমি সবাইকে বলি যে বাড়ির বয়স্কদের, মা বাবাদের দেখাবে, সত্যি খুব ভালো লাগে, তাই না? অনেক ধন্যবাদ সুদীপ্তা, অনেক ধন্যবাদ। তুমি যে এটা করো, আমার খুব ভালো লাগলো শুনে, খুব ভালো। এভাবে এই বন্ধুরা আমাকে এগিয়ে নিয়ে যেতে পারবে, এরকম বন্ধুরাই তো সাহায্যের হাত বাড়িয়ে দেবে। অনেক ধন্যবাদ সুদীপ্তা। আর আমার বন্ধুরা সবাই আমার খুব ভালো, তাই সবাই অবশ্যই আমাকে একটু সাহায্য করবেন, একটু লাইক কমেন্ট শেয়ার করে সাবস্ক্রাইব করে এগিয়ে নিয়ে যান আমাকে। চ্যানেলটা যেন অনেক বড় হয়, আপনারা যেন সবাই দেখতে পায় মাকে।
ওই যে মা এসছে তো, মা ওই যে চাবি আছে।
চাবিটা দিয়ে দেন। আমি জানি মা আসেনি, হয়তো আসবে।
নমঃ। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিন। হস্তং মহাফলম যঃ পঠেৎ সততং ভক্ত্যা শৈব। সোনা, তুই দেখতে পাচ্ছিস সোনা? মৃত্যুর্ব্যাধিং ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভেতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি 2 মাস। কালকে আসবে। কি রে? বৎসা জীব বৎসা। আচ্ছা, তোর হেজি লাগছে। আচ্ছা আচ্ছা, তাহলে তোর নেটওয়ার্কের প্রবলেম সোনা। ঠিক আছে, দেখ তো এবারে। ভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনা। তুমি, হ্যাঁ বলো মা। অমরাবত্যা অম্বিকা বরুণালয়ে যমালয়ে কালরূপা। বুঝতে পারছি না তুমি কি বলছো সোনা। কোণে চ বায়ব্যাং।
ও আচ্ছা, তোমার হেজি লাগছে, আচ্ছা আচ্ছা। না, আমার আবার সকাল থেকে নেট নেই তো, সেই জন্য হতে পারে।
বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী
কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়ং মাহেশ্বরী বারাণস্যা অন্নপূর্ণা। হ্যাঁ, না না, ওর ঠান্ডা লাগেনি, ওর নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে।
অযোধ্যায় মহেশ্বরী বারাণসা অন্নপূর্ণা গয়া ক্ষেত্রে গয়েশ্বরী
কালকে? আচ্ছা, তোকে আমি ফোন করে বলছি, জানাচ্ছি। এই তো শ্রেয়া চলে এসেছে। শ্রেয়া, শুভ সন্ধ্যা। শুভ সন্ধ্যা শ্রেয়া, লাইভে আসার জন্য অনেক ধন্যবাদ। আর শোনা, এই ইয়েগুলো, রিয়াক্টগুলো খুব সুন্দর রে। মায়ের কাছে মনে হয় জবা ফুলের পাপড়ি পড়ছে। আর সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করে দাও, মাকে খুব সুন্দর লাগছে। বাহ, অনেক ধন্যবাদ শ্রেয়া, অনেক ধন্যবাদ। আমি আবার ভাবছি যে তুমি বোধহয় কাজ করছো, ওই জন্য আমি তোমার নাম করছি না, ভাবছি যে কাজে আছো। বিনাশনম কোটি তীর্থং। ও তুমি কাজে আছো, কাজের থেকে দেখছো, বাহ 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 শ্রেয়া বাহ। সময় বার করে মাকে দেখে নিলাম, না দেখলে মন ভরে না, ভালো লাগে না। একদম একদম। আমিও কেন নাম করিনি জানো তো, আমি ভাবছি তুমি কাজে আছো তো আবার বলবে যে কাকিমা জানে, ওই জন্য আর বলিনি কিছু। হ্যাঁ রে শ্রেয়া, খুব ভালো করলে সময় বার করে মায়ের দর্শন আশীর্বাদ নিয়ে নাও সোনা, সঙ্গে মা আছেন, আর তোমার কাজে তুমি সফলতা পাবেই, অবশ্যই পাবে রে। একটু কাঁপছে মনে হচ্ছে, দেখো তো।
যে পরমেশ্বরী বিশালায় মহামায়া তোমারি
আসিনি ইতি প্রমোজামলে। এই লাভ রিয়াক্টগুলো খুব সুন্দর লাগে। শ্রেয়া, অনেক ভালো লাগলো, তুমি এই এত কাজের মাঝে তুমি সময় বার করে মাকে দেখছো। অবশ্যই মায়ের টান, মা দর্শন দিচ্ছেন তোমাকে, মায়ের ইচ্ছে। বিষ্ণু হরিং সত্যম জনার্দনম হংস নারায়ণং চৈব এতন্নামাষ্টকংস। ওং অচ্যুতাং কেশবাং বিষ্ণুং হরিং সত্যং জনার্দনম হংস নারায়ণং। আজকে একটু হেভি ভিডিওটা, আসলে নেটওয়ার্কের প্রবলেম। হ্যাঁ, সোনাও বলছিল, আমার আসলে নেটওয়ার্ক, নিজের নেটওয়ার্কটা নেই, ডেটা শেষ হয়ে গেছে। আর আজকে আমার ওয়াইফাই চলে গেছে বলে নেটওয়ার্ক আবার আমার ছেলে ভরে দিল এখন নেট। হ্যাঁ হ্যাঁ, তাই হবে। আমার নিজের নেটটা শেষ হয়ে গেছে, আবার এই নেটটা ভরে দিল, সেটাও আবার শেষের দিকে মনে হয়। গুরু বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। আজকে তোমার নেটওয়ার্ক প্রবলেম। হ্যাঁ রে সোনা, একদম নেটওয়ার্কের প্রবলেম চলছে আজকে। আমার নিজের নেটটা নেই বুঝেছিস, আবার ভাইকে বললাম, ভাই ভরে দিল অফিস থেকে। মাকে দেখতে দেখতে সেলাইন শরীরে শেষ হলো। সেলাইন নিতে নিতে তুমি দেখছো, বাবা সুদীপ্তা, মায়ের কত ইয়ে দেখো, সত্যি আমারই খারাপ লাগছে আজকে নেটওয়ার্কের প্রবলেমটা হচ্ছে।
খুব সুন্দর লাভ রিয়াক্টগুলো লাগছে। তি মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ক্ষমা ধাত্রী স্বাহা স্বধা নমস্তুতে। কালী কালী মহাকালী কালীকে পরমেশ্বরী সর্বানন্ত পরে দেবী নারায়ণী নমস্তে। মহাদেবং মহাত্মানং মহাযোগী মহেশ্বরং মহাপাপং হরং দেবং মকরায় নমঃ। ওং এসছি, আমার আধ ঘন্টা হলো।
একটু পরে চলে যাবে।
এক্ষুনি চলে যাবো। তুই ভালো আছিস বাবা? তাই হ্যাঁ, ভালো আছি। গোবিন্দায় নমো নমঃ। নমস্তে জলদাকাশ, নমস্তে জলশায়িনী, নমস্তে কেশবানন্ত বাসুদেব নমস্তে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত
কেশবানন্দ বাসুদেব।
রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। রাম কৃষ্ণ দেব নমো। রাম কৃষ্ণ রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নমঃ। কৃষ্ণ রাম চন্দ্রায় রাম কৃষ্ণ দেব নমো। যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমঃ। যুগয় অবতার রাম সর্বদেব দেবায় নমঃ। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। সর্বধর্ম সমন্বয় সর্বভাব নমো। রাম রাম কৃষ্ণ। খুব সুন্দর লাগছে সোনা, রিয়াক্টগুলো খুব ভালো লাগছে। দেখ মাকে ভালো দেখা যাচ্ছে এবারে। চন্দ্রায় তেমনি সুন্দর শাড়িটা, তেমনি সুন্দর পদ্ম ফুলের মালা, অপূর্ব। রাম কৃষ্ণ কৃষ্ণ রাম চন্দ্রায় নম, কৃষ্ণ রাম চন্দ্র কৃষ্ণ। আচ্ছা, এবার আমি চলে যাব মায়ের এর কাছে, মন্দিরে চলে যাচ্ছি। ভালো আছিস তো? জয় মা, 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 জয়। সঙ্গীতা শুভ সন্ধ্যা, চলে এসছে সঙ্গীতা লাইভে। শুভ সন্ধ্যা সঙ্গীতা। জয় মা, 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 জয় মা। একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও সবাই। জয় মা, জয় জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা, জয় মা। আজকের মতো এইটুকু, আবার কালকে লাইভে চলে আসবো সকালবেলা। আমিও মাকে একটু প্রণাম করে নিই। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। কালকে আবার সকালবেলা চলে আসবো। সকালে যদি না আসতে পারি সন্ধ্যেবেলা অবশ্যই আসবো। সকলে লাইভ দর্শন করুন। আর এই যে আমাদের আদ্যাপীঠ, আর ওই যে এখানে বসবো আমিও, একটু লাস্টের দিকে আমি আছি। এই যে আমাদের লাস্ট।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Ram Ram, Hare Hare. আমাদের এখানটা বৃন্দাবন বললেই চলে, এত সুন্দর। কৃষ্ণ কৃষ্ণ, হরে হরে। তাই এখনকার মতো একটু রাখতে হচ্ছে, আবার কালকে দেখা হচ্ছে লাইভে। আর অবশ্যই আপনাদেরকে ভিডিওগুলো দেখবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন সকলে। আর এত সুন্দর জায়গা, এত সুন্দর দৃশ্য, আর অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর লাইভ দেখবেন, ভিডিওগুলো শেয়ার করে দেবেন। আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন আপনারা। আর আমি প্রত্যেক দিন লাইভে আসবো, আপনারা দেখবেন। শুভরাত্রি, ভালো থাকুন।